বড় কষ্টে কোন শিক্ষিত মানুষের, কোন শিক্ষিত সন্তান, ওনারাও আপনাদের অভিভাবক। বড় খারাপ লাগে যারা একেবারে মাসুম শিশু বাচ্চা, দু তিন মাসের বাচ্চাকে বাসায় রেখে
তার স্বাগত বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ।
পরিবহন টেকনিক্যাল সমিতি ও সাধারণ কর্মচারী ইউনিয়ন এর যৌথ মানববন্ধন কর্মসূচি সাফল্যমণ্ডিত করার জন্য বাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অধিকার আদায়ের জন্য, ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করার জন্য মতো মানসিক প্রস্তুতি আপনাদের তৈরি করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য। আমরা কোনো সময় কোটা চাই না। আমরাও কোটা বিরোধী আন্দোলনে শরিক ছিলাম। আমরাও দীর্ঘ অধিকার, অন্ন, বস্ত্র, স্বাস্থ্য, শিক্ষা ও
যে ব্যথা পেয়েছি, যে বেদনা পেয়েছি, এটা কোনোদিন ভোলার নয়। দেশের সৃষ্টি করেছিল। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শ্রমে আজকে এত বড় হয়েছে। সুতরাং তারা সেই দিন এটা তারা মনে করে, কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না, আমাদের ভুলে গেলে চলবে। সাপ্লাই দিয়ে তাদেরকে সেবা করবে। তারা কেন আমাদের জন্য রিক্সা চালাবে, তাদের জন্য খাবার সংগ্রহ করবে? এই বিশ্ববিদ্যালয়ের যারা কর্মকর্তা কর্মচারী আছেন, তারা আমাদেরকে গত দুই তারিখের ওই জিম্মি দশা।
আমরা জসীমউদ্দিনের কবর কবিতা পড়েছি, সেখানে লিখে ভর্তির সুযোগ দিতে হবে। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় তারই একটা কষ্ট হয়, দুঃখ হয় এইরকম মানসিকতার জন্য কথা বলা আছে। আপনার পার্শ্ববর্তী কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়, সেখানে স্পষ্ট বলা আছে সন্তানদের বিষয়ে, পোষ্যদের বিষয়ে অধিকারের কথা বলা আছে। সার্কুলার হয়েছে, একটি পরীক্ষা হয়ে গেছে, আগামীতে আরেকটা হতে যাচ্ছে। আপনার কি কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের একটা অধিকারের কথা বলা আছে? আপনারা চট্টগ্রাম।